আসলে জীবন মানেই হচ্ছে ঘোরানো আর বেড়ানো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। তো আপনাদের ক্যামেরাম্যান ভাইয়াকে আমি বললাম চলেন একটু বেরিয়ে আসি। তো প্রায় একদম মাগরিবের আজানের সময় হয়ে গেছে। তো বলছেন যে না এখন যাব না, এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো তোমার ভিডিও ফুটেজগুলো ভালো হবে না। তো দেখতে পারতেছি যে হ্যাঁ ওনার কথাটাই ঠিক। এই যে দেখুন সন্ধ্যার আমার ভিডিওর ফুটেজটা খুবই খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না, সন্ধ্যা প্রায় হয়েই গেছে। তো আমরা যাব ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি, কই একটু এমনিতেই যে কোনো জায়গা থেকে একটু ঘুরে আসি, কারণ অনেকদিন যাবৎ আমি আবার বাহিরে যাচ্ছি না, সেই জন্য ভাবলাম যাই হোক একটু সন্ধ্যার পরে একটু রোদ কমে যাবে, সেই জন্য ঠান্ডা ঠান্ডা লাগবে, সেই জন্য সন্ধ্যা পরই বের হলাম, কারণ দিনে তো প্রচুর রোদ থাকে এবং প্রচুর গরম থাকে, সেই জন্য। তো আমাদের সামনে দিয়ে একটা ট্রাক যাচ্ছে, এটাতে মনে হচ্ছে এগুলো আটার বস্তা না হলে চালের বস্তা হতে পারে। আমরা যতটুকুই যাচ্ছি ট্রাকটাও আমাদের সামন দিয়েই যাচ্ছে। অবশেষে এটা কোথায় গিয়ে যে থামবে, এটার গন্তব্য কোথায় সেটা আমার জানা নেই। তো ফাইনালি চলে আসলাম ট্রাকটাকে পিছনে ফেলে সামনের দিকে আমি চলে আসলাম। আমার যে ক্যামেরাম্যান ভাইয়া উনি বাইকও চালাতে পারেন, আবার ক্যামেরাও করতে পারেন, ভিডিও করতে পারেন, ভিডিও এডিটিং কাজও করতে পারেন, মানে সব দিকেই উনি একজন পারফেক্ট মানুষ। তো চলে আসলাম আমরা সন্ধ্যার দিকে স্টেডিয়ামে। তো এখানে দেখি কি কি আছে, আপনারা আমার সাথে থাকুন, আমার সম্পূর্ণ ভিডিওটা জুড়েই থাকবে আপনাদের বিনোদন দেওয়ার মূল উদ্দেশ্য। তো অনেক পর্যটক আসছে, বাট অনেকে চলে যাচ্ছে, সন্ধ্যা হয়েছে আর আমরা আসছি। এই যে খুবই অন্ধকার হয়ে আছে, খুবই অন্ধকার, কারণ কিছুই দেখা যাচ্ছে না। তো এই যে চলে আসলাম আমি ফাইনালি স্টেডিয়ামের সামনে। এই যে সামনটা দেখাচ্ছে, কারণ সামনটা অন্ধকার। দিনের ভিডিও ফুটেজগুলো যদি হতো খুবই ভালো হতো, তারপরেও মোটামুটি যাই হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে নিয়ে আসলাম, তারাও যাতে একটু খেলাধুলাটা করে নিতে পারে, কারণ দিনে বের হই না, রোদকে প্রচুর ভয় করি। যেই রোদ উঠে সেই রোদে মাছ যদি শুটকি হয়ে যায় তাহলে মানুষ অন্ততপক্ষে শুটকি হয়ে যাবে, সেই ভয়ে শুটকি হওয়ার ভয়ে বের হই না। তো আমরা ফাস্টফুড খাবো, সেই জন্য অর্ডার দিছি ফাস্টফুড খাওয়ার জন্য। ফাস্টফুড আলা ভাইকে বললাম আমাদেরকে ফাস্টফুড দেন। তো উনি জিজ্ঞাসা করছে কি খাবেন। তো আমার বাবুদের আবার বার্গার পছন্দ, তো ওরা বার্গার খাবে। আর আমি যে কোনো একটা খেলেই হয়, আমার পছন্দ অনুযায়ী তেমন কিছু নেই, ভাজা পোড়া হলেই আমার চলে। তো এই যে ফাইনালি বাচ্চাদের বার্গার চলে আসছে। পানি দিছি, বার্গার দিছি, ওরা দেখি খাক। ছোটজন তো খাইতে পারে না হাত দিয়ে, সেই জন্য ওনাকে খাওয়িয়ে দেওয়ার দায়িত্বটা আমার উপরেই পড়ছে, সেই জন্য আমি হাতে পলিথিন বেঁধে নিলাম। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।